শাড়ি বিশেষজ্ঞ ভাইয়া গরুর দাম করতে করতে শাড়ি দাম করছে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে হচ্ছে হলো আপনারা যখন ভিডিওটা দেখতেছেন এটা হচ্ছে হলো ঈদের 3 নাম্বার দিন। সো আমি আশা করি আপনারা গরু মাংস নানানভাবে খাওয়ার পরে ঠিক নানানভাবেই বিছানায় অ্যাঙ্গেল করে শুয়ে আছেন। তো যখন আপনারা এই ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা শুট করা হয়েছে ঠিক ঈদের আগের দিন বিকালবেলা আজকে। তো জিনিসটা হচ্ছে এরকম যে আজকে আমরা একটা ছোটখাটো চ্যালেঞ্জ নিছি। তো চ্যালেঞ্জটা হচ্ছে এরকম যে আমরা 1000 টাকার মধ্যে শপিং ক্লিয়ার করব, যে অ্যাকচুয়ালি আমাদের ওয়াইফকে আমরা যেই সাজে দেখতে চাই সেটা কি 1000 টাকার মধ্যে হওয়াটা সম্ভব কিনা। মানে আমরা মিডল ক্লাস ফ্যামিলির ছেলে হওয়াতে আমাদের কোরবানিতে কখনো শপিং হয় না, মানে ছোটবেলা থেকে হয় নাই। দেখা যাক এখন ঈদের শপিং করার ফার্স্টে আমার গাড়িটা,
आ गया ना अपनी औकात पे।
আমি আমার গাড়িটাকে একটা জায়গায় দিছি। তো আগে গাড়ির কাজটা শেষ করি, তারপর আমরা আমাদের শপিং এর পার্টটায় যাব।
ফাইসা গেছি আমি, ফাইসা গেছি আমি, ফাইসা গেছি মাইন কার চিপায়।
কারে বলছিলাম গরু ব্যাপারী, কারে বলছিলাম গরু ব্যাপারী। ওরে শাড়ি বিশেষজ্ঞ ভাইয়া ব্যাপারী গরুর দাম করতে করতে শাড়ি দাম করছে। দেখি তো ওকে ভাইয়া নামাইলাম। হ্যাঁ
নতুন কি করছেন গাড়িতে?
তুমি বসো। নতুন কি করছি গাড়িতে, মানে ও পুরা পুরা ফুললি ইন্টেনশনে আছে যে আমি নতুন কিছু একটা করছি, এই জন্য ওরে গাড়িতে ঢুকাইছি।
হ্যাঁ, আমি তো ভাবছি যে সিট লাগাইছেন। আমি তো এখন ভাবছি যে বাকি।
তো মানে কিছু বলার মতো নাই। কেন
কি করছেন গাড়িতে বলেন তো?
ঈদ মোবারক।
শাড়ি?
আমি ঈদে বেশি কিছু করতে পারলাম না, তো I tried. দেখো যে
ও, আরো গিফট আছে। দেখি দেখি দেখি। তোমরা এগুলো শপিং করতে গেছো? ওরে, সো মিলে মিলে আনছেন। Wow, thank you.
আরেকটা কি যেন আছে,
Wow, শাড়িটার কালারটা কি সুন্দর। আর কি আছে? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি কালকেই পরবো।
আরেকটা কি যেন আছে ব্যাগের ভিতরে, দেখো।
দাঁড়ান।
না, কালকে না, ওটা দেখো আগে।
শাড়ি কে আর তুই আরে কস কিনলি? পার্স আমি আপনার গুলো নিয়ে যাই দেখে, তাই না? এই জন্য কিনে দিয়েছেন তাই না? যেন আর আপনার গুলো না ধরি, তারপরেও নিব। টাকা পয়সা দিবা না এটার মধ্যে, খালি পার্স কেউ কাউকে গিফট করে? বউকে দিচ্ছে তো টাকা পয়সা দিবা না? কিছু বলো না।
তো
Thank you.
How was the Josh?
আমার অনেক ভালো লাগছে।
How was the Josh?
যাক,
Hi sir.
আরে না ভাইয়া,
এবার তুমি জানো যে এটা কি করছি আমরা?
কি?
এটা হচ্ছে হলো মানে আমরা একটা চ্যালেঞ্জ নিছিলাম আমি আর টিপু ভাইয়া, যেহেতু আমাদের কাছে টাকা নাই, আমরা 1000 টাকা শপিং করবো। সেখানে যাবতীয় সবকিছু মিলায় 1000 হয় নাই, 200 টাকা 300 টাকা এদিক ওদিক হয়ে গেছে, শেষ হয়ে গেছে, শেষ।
আচ্ছা,
এই একটাই চ্যালেঞ্জ ছিল যে
ডাজন্ট ম্যাটার যে টাকা কতটা, it's just that যে আনছেন তো, টাকাটা তো ফ্যাক্টর।
ও
दिल पे अपने जोर, लव मी थोड़ा।
আমি না শুধু একটা ফুল চাইছিলাম, এখন পর্যন্ত পাই নাই ওই ফুলটা।
মাথায় রাখলাম আমার ম্যাডামের পছন্দ।
আমি নিজেই তো একটা ফুল হয় বলে ফুল পায় নাই।
তুই
তো এই ছিল আমাদের 1000 টাকার শপিং, যেটা দিয়ে আমাদের ঈদ সম্পন্ন। তো আমরা পুরুষ মানুষ, আমাদের জীবনে নিজের বলে কিছু নাই,
আমিও গিফট আনছি, আমি গিফট আনছি, আমি টি শার্ট কিনে নিয়ে আসছি দুইটা।
আমরা নতুন কিছু পাই না ঈদে। কার জন্য? না ঠিক আছে, আপনারা এগুলো কিছু শোনেন না, এরকম আমার জন্য কোনো কিছু হয় না কখনো, কারণ আমি এগুলো কখনো আনবো না।
কি
আসলে মেয়ে মানুষ খালি ছেলেদের কাছ থেকে নিয়েই যায়, এটাই নিয়ম। আমার বউ বলে আমি সুনাম করবো তা না, মেয়ে মানুষ তো। ঠিক আছে, ওকে, thank you. আমি বুঝতে পারছি তোমার চয়েস অনেক সুন্দর। তো এই ছিল আমাদের 1000 টাকা শপিং।
না, আমার চয়েস যে সুন্দর না, এই যে আমার চয়েস।
আপনারা গরুর মাংস খাইতে থাকেন, মজা করতে থাকেন। আশা করি আবার নতুন কোথাও দেখা হবে, বেঁচে থাকলে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম।
This is so wrong, so rude.